পদ্মার চরাঞ্চলে কমছেই না সন্ত্রাসীদের দৌরাত্ম্য, অনিরাপদ হয়ে উঠেছে চার জেলার নদীপথ। যৌথ বাহিনীর অভিযানের পরেও ধরাছোঁয়ার বাইরে মূল হোতারা।
চর দখল, বালুর বিভিন্ন নৌকার থেকে টাকা আদায় করে, কাশবন দখল করে।
ধাম ধাম করে উঠে, তখন আমরা ভয় পাই, বুঝলেন। ওইদিকে ভারত কাছে, ওইদিকে শুনি অস্ত্র মস্ত্র মেলা আমদানি এইসব।
রোজায় সারা দেশে অস্বস্তি ভোগ্যপণ্যের বাজারে। লেবু শশা সাধারণের নাগালের বাইরে। খাতুনগঞ্জে প্রশাসনের অভিযান। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যায় দূষণ বেড়ে যাওয়ায় হুমকিতে জীববৈচিত্র্য। খরচ কমানোর জন্য ইটিপি ব্যবহার করছে না অনেক শিল্প কারখানা।
কোম্পানি পানিগুলো এখানে মানে বন্ধ করা যায়, তাহলে পানিটা সবসময় ভালো থাকবে।
নদীতে মাছ থাকে না, নদীতে দুর্গন্ধ, পানির সমস্যা এর কারণে
মানুষের ক্ষতি হইতাছে, বাচ্চা কাচ্চার ক্ষতি হইতাছে, সবাই অসুস্থ হইতাছে।
আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি মশিউর অনিক। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। পদ্মা নদী ও চরাঞ্চলের সন্ত্রাসীদের দৌরাত্ম্য দীর্ঘদিনের। ধীরে ধীরে চার জেলার নদীপথ এখন তারাই নিয়ন্ত্রণ করে। দেড় হাজার সদস্য নিয়ে যৌথ বাহিনীর অভিযানের পরেও ধরা ছোঁয়ার বাইরে মূল হোতারা। প্রশাসন যদিও বলছে বিশেষ অভিযান ছাড়া এই সন্ত্রাসীদের নির্মূল সম্ভব নয়। বিস্তারিত সহকর্মী রুহুল আমিন বাবুর দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্বে।
অস্ত্র হাতে নদীপথে দিনে দুপুরে চলছে চাঁদাবাজি। প্রতিরোধ বা প্রতিবাদ কোনো কিছুরই কি সুযোগ নেই? এই সন্ত্রাসীদের নিরাপদ আস্তানা পাবনা, রাজশাহী ও কুষ্টিয়ার মধ্যবর্তী স্থান নাটোরের লালপুর চর এলাকা। আমরা ভেড়ামারা হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্ট থেকে প্রায় দশ কিলোমিটার ভিতরে, অর্থাৎ কুষ্টিয়ার শেষ সীমানায় বলা যায়, পাবনা, নাটোর এবং রাজশাহী, এটি নাটোর লালপুর চর বলে, এটি মূলত কাকন বাহিনীর যে মূল আস্তানা, সেই এরিয়াতে আমরা এখন অবস্থান করছি।
নাসির সাহেবের কথা বলে, ঠিক আছে, ওরা কিছু লোকজন নিয়ে আসে। নিয়ে আসার পরে দেখা যাচ্ছে যে আমাদেরকে এখান থেকে ধরে নিয়ে যায়।
সন্ত্রাসীদের এই সাম্রাজ্য একদিনে গড়ে ওঠেনি। অভিযোগ রয়েছে, বিগত সরকারের আমলে এই সকল সন্ত্রাসীরা থাকত রাজনৈতিক প্রভাবশালীদের ছত্রছায়ায়। এমনকি পুলিশের উপস্থিতিতেই চলত নৌপথে চাঁদাবাজি।
বেশ কয়েকটি গ্রুপ সক্রিয় রয়েছে এই অঞ্চল জুড়ে। শুধু নদীতেই তাদের চলাচল সীমাবদ্ধ নয়, সন্ত্রাসীদের একজন জানান, অর্থের বিনিময়ে চরাঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টির কাজও করে তারা।
কাকুন বাহিনী নদীপথে আপনার বিভিন্ন চর দখল, বালুর বিভিন্ন নৌকার থেকে টাকা আদায় করে, কাশবন দখল করে। নদীপথে হয় যেগুলো হয় আর কি, এগুলাই নিয়ন্ত্রণ করে।
লোকালয়ে এসে সাধারণ মানুষের উপর কোনো ধরনের অত্যাচার বা কোনো রাজনৈতিক গ্রুপের হয়ে কাজ করে, এরকম কোনো শঙ্কা কাজ করে কিনা?
হয়, অনেক সময় কিছু আতঙ্ক সৃষ্টি করতে হলেও করা লাগে, এটা পরিবেশ বুঝে।
ধাম ধাম করে উঠে, তখন আমরা ভয় পাই, বুঝলেন। ওইদিকে ভারত কাছে, ওইদিকে শুনি অস্ত্র মস্ত্র মেলা আমদানি এই সব।
নৌপুলিশও বলছে বাহিনীগুলোর নাম শুনেছে তারা, তবে অবাক করা বিষয়, তাদের কাছে নেই সন্ত্রাসীদের কোনো তালিকা।
বাহিনী তালিকাভুক্ত নয়, বাহিনীর নামে শুনি আর কি, যে আপনার কাকন বাহিনী, মণ্ডল বাহিনী, কালু বাহিনী, এই ধরনের আমরা শুনি, কিন্তু আমরা কোনোদিন তাদের মুখোমুখি হই নাই।
সম্প্রতি চরাঞ্চলে সন্ত্রাসী দমনে চার জেলায় অভিযানে নামে আইন শৃঙ্খলা বাহিনী। প্রায় দেড় হাজার সদস্যের অভিযানে অস্ত্রসহ বেশ কয়েকজন আটক হয়।
কোনো বাহিনী এমনিতে গড়ে ওঠে না, প্রত্যেকটা বাহিনীর সাথে চল্লিশ পঞ্চাশ জন করে লোক আছে। তো এই যারা এই কাজটাতে সাথে সম্পৃক্ত হয় তাদের একজন গডফাদার আছে, গডফাদারের আবার গডফাদার আছে। সুতরাং এই জিনিসগুলোকে আনার্থ করতে গেলে আপনার একটু কাঠখড় পোড়া কাজ করতে হয়।
অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসীদের ধরতে বড় পরিকল্পনার কথা জানালেন পুলিশ সুপার। বিশেষ অভিযানবাদী সন্ত্রাসীদের নির্মূল সম্ভব নয় বলছেন জেলা প্রশাসক।
এখন আপাতত আমরা চাচ্ছি যে বাহিনী অস্ত্রগুলো উদ্ধার আমাদের অবশ্যই ফোকাস থাকবে, প্রায়োরিটি থাকবে। সাথে সাথে তুমি যদি নদীতে থাকতে চাও নদীতেই থাকো, তোমাকে আমরা স্থলে উঠতে দিব না। এই পুলিশের বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর এই প্রেজেন্সটা আমরা ওই এলাকায় শো করছি।
আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে আমি জানিয়েছি যে এইখানে সম্পূর্ণ ভিন্ন একটি অপারেশনের মধ্য দিয়ে এই টোটাল বিষয়টিকে আসলে দেখা যেতে পারে। এটি কোনো সাধারণ অপারেশন দিয়ে এই জায়গা আসলে নির্মূল করা সম্ভব না।
চরাঞ্চলের এসব বাহিনীদের যোগসাজশ একেবারে উপর মহল পর্যন্ত, যে কারণেই বাড়ানো প্রয়োজন গোয়েন্দা তৎপরতা। তবে সচেতন মহলের দাবি, রাজনৈতিক এবং প্রশাসনিক সদিচ্ছা থাকলেই এসব বাহিনীদের একেবারেই নির্মূল করা সম্ভব। রুহুল আমিন বাবু, যমুনা নিউজ, কুষ্টিয়া।
রমজানের প্রথম দিনেই সারা দেশে চড়া নিত্যপণ্যের বাজার। গত সপ্তাহের তুলনায় প্রতিটি পণ্যই বিক্রি হচ্ছে বেশি দামে। দুই সপ্তাহের ব্যবধানে লেবুর দাম বেড়েছে দ্বিগুণেরও বেশি। বর্তমানে এক হালি লেবু স্থানভেদে বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত। দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে বান্ন থেকে সত্তর টাকায়। বেগুন, কাঁচামরিচ আর শশার দামও ছাড়িয়েছে শতকের ঘর। ছোলা মানভেদে বিক্রি হচ্ছে সত্তর থেকে নব্বই টাকায়। তিনশো টাকার নিচে মিলছে না ইফতারের অন্যতম অনুষঙ্গ খেজুর। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকায়। গরুর মাংসের দরও ঊর্ধ্বমুখী। বিক্রেতাদের দাবি, রমজানে এই সকল পণ্যের চাহিদা থাকে বেশি, তবে সেই তুলনায় সরবরাহ না থাকায় দাম কিছুটা বেড়েছে। অন্যদিকে ক্ষোভ প্রকাশ করে ক্রেতারা বাজার মনিটরিংয়ের দাবি জানান।
রমজান আসলে তো দাম বাড়ে সব কিছুর, আমাদের চাহিদা বেড়ে যায়। আমরা যে জিনিসটা এক সপ্তাহে কিনতে পারি সে সেই জিনিসটা আমরা বেশি করে নিয়ে রাখি, এর জন্য হয়তো দাম বাড়ে।
দাম বাড়ার কারণে আমরা আগে যতটুকু কিনতে পারতাম তার থেকে এখন আরও কম কিনতে হচ্ছে, কিনতে পারতেছি না। যেমন ধরেন যে লেবুর দাম একশো টাকা করে হালি চাচ্ছে, আশি টাকা করে হালি চাচ্ছে। যে লেবু আমরা কিছুদিন আগেও বিশ টাকা তিরিশ টাকা করে হালি কিনছি, এখন কি করবো, এক পিস কিনে নিয়ে যাচ্ছে। যখন আগে হালি কিনতাম এখন এক পিস করে কিনে নিয়ে যাচ্ছে।
বেগুনের কেজিতে চল্লিশ টাকা বেড়েছে, আর করলাতে বেড়েছে বিশ টাকা, আর শশাতে বেড়েছে হলো চল্লিশ টাকা কেজিতে।
রমজানের প্রথম দিনে সারা দেশে চড়া নিত্যপণ্যের বাজার। আর এ বিষয়ে আরও খবরাখবর জানাতে আমাদের সঙ্গে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রবীর বিশ্বাস। প্রবীর, নিত্যপণ্যের যোগান কেমন দেখছেন আর দাম বৃদ্ধি নিয়ে কি বলছেন ক্রেতা বিক্রেতারা?
হঠাৎ করেই কিন্তু খুলনার বাজারে রমজানের সম্পৃক্ত যে সমস্ত নিত্যপণ্য প্রায় সবগুলোরই কিন্তু দাম বেড়েছে। যেমন খেজুর চারশো টাকার নিচে কোনো খেজুর নেই বাজারে, এবং অন্য যে সমস্ত পণ্য বিশেষ করে তেল, ছোলা সেটিও কিন্তু বেড়েছে। আমরা রয়েছি নগরীর একটি কাঁচা বাজারে, নিউ মার্কেট কাঁচা বাজার। এখানে এসে আমরা জিজ্ঞেস করেছি যে পেঁয়াজ বিক্রি হতো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সেটি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি জোরে বিক্রি হচ্ছে। সবচেয়ে বেড়েছে লেবুর দাম, যেটি পাঁচ টাকা সাত টাকা প্রতি পিস ছিল সেটি এখন পনেরো টাকা, কোথাও বিশ টাকা করে এটি বিক্রি হতে, অর্থাৎ ষাট থেকে আশি টাকা প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে। এছাড়া শশার দাম বেড়েছে প্রতি কেজিতে বিশ থেকে তিরিশ টাকা, বেগুনের দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা। অর্থাৎ যে পণ্যগুলো রমজানের সাথে সম্পৃক্ত, রমজানে বেশি প্রয়োজন, সেই পণ্যগুলোর দাম বেড়ে গিয়েছে। ব্রয়লার মুরগির দাম বেড়েছে, যেটি ছিল একশো সত্তর টাকা কেজি সেটি এখন দুইশো টাকা কেজি দরে ভোক্তাকে কিনতে হচ্ছে। এছাড়া লেয়ার সহ যে সমস্ত অন্য মুরগি রয়েছে প্রত্যেক মুরগি কিন্তু বিশ থেকে তিরিশ টাকা কেজিতে বেড়েছে। অর্থাৎ এক রাতের মধ্যে এই দাম বাড়াতে আশ্চর্য ক্রেতারা। বিক্রেতারা বলছে যে পরিমাণ চাহিদা রয়েছে সেই অনুযায়ী যোগান কম, সে কারণেই তারা পাইকারি বাজার থেকে যে পরিমাণ মূল্যে তারা খরিদ করছে সেটি হয়তো কিছু লভ্যাংশ রেখে তারা বিক্রি করছে। এটি হচ্ছে তাদের বক্তব্য। তবে ক্রেতারা এটি মানতে নারাজ। তারা বলে রমজান আসলেই ব্যবসায়ীরা একটা সিন্ডিকেট করে এবং নিজেদের মধ্যে সমন্বয় করে তারা দাম বাড়ায়, সেটি তার প্রতিফলন হয়েছে, যেটি হয়তো এক সপ্তাহ আগে এটি বাজারে দেখা যায়নি। হঠাৎ করেই গতকাল রাত থেকে রমজানের যখন বাঁশি বেজেছে তখন থেকে কিন্তু আসলে এই মূল্যগুলো বৃদ্ধি পেয়েছে। এটি আসলে বাজার তদারকি প্রয়োজন খুলনাতে, বিশেষ করে সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সহ নানান বিভাগ রয়েছে যারা কিন্তু এই বাজার নিয়ন্ত্রণে কাজ করে।
এটি আসলে এখনো পর্যন্ত কাউকে মাঠে দেখা যায়নি। সে কারণে যারা ক্রেতা রয়েছে, ভোক্তা রয়েছে, তাদের জোর দাবি যে হঠাৎ করে কেন দাম বাড়লো সেটি অনুসন্ধান করা উচিত কৃষকের কাছ থেকে।
প্রবীর বিশ্বাস যুক্ত ছিলেন প্রবীর বিশ্বাস যুক্ত ছিলেন আমাদের সঙ্গে খুলনা থেকে, জানাচ্ছিলেন নিত্যপণ্যের দরদামের যে তারতম্য তার খবরাখবর। সকাল থেকে জানাচ্ছিলাম রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে বেশ কিছু আসলে যে নিত্যপণ্যের দাম দর আছে রমজানকে কেন্দ্র করে তা বাড়ছে। চট্টগ্রামের খাতুনগঞ্জের দিকে তাকালে আসলে নিত্যপণ্যের যে দর নিয়ন্ত্রণ তা রাখার জন্যই অভিযান চালিয়েছে জেলা প্রশাসক। আর এই বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত করে নিচ্ছি আমাদের সহকর্মী শহীদুল সুমনকে। সুমন, জেলা প্রশাসকের প্রশাসকের সঙ্গে যতটুকু আমরা জানতে পেরেছি যে একটা মিটিং হয়েছে, তো সেই বিষয়ে আসলে সবশেষ কি তথ্য পেয়েছেন এবং কোনো ধরনের অনিয়মের প্রসঙ্গ সেই মিটিংয়ে উঠেছে কিনা?
এখানে ব্যবসায়ীরা ব্যবসায়ীদের যে বক্তব্য সেটি তুলছেন এবং জেলা প্রশাসকও তাদের যে বক্তব্য শুনে সেটির কাউন্টার দিচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখছেন যে বৈঠকটি এখনো পর্যন্ত চলছে। ব্যবসায়ীরা খাতুনগঞ্জ থেকে তাদের যেই বক্তব্যগুলো নিত্যপণ্যের দাম বৃদ্ধি নিয়ে সেটি তারা তুলে ধরছেন। তারা আসলে বলছেন যে এবছর গত বছরের তুলনায় নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে, যেই দামটুকু বেড়েছে সেটি আসলে খুচরা পর্যায়ে গিয়ে খাতুনগঞ্জ থেকে তারা খুচরা ব্যবসায়ী নিয়ে যাচ্ছেন, তারা তাদের মতো করে সেখানে বিক্রি করছেন। ফলে গতবারের তুলনায় এবার দামটা আসলে বেশি মনে হচ্ছে। তবে জেলা প্রশাসক তিনি আসলে কাউন্টারে বলেছেন, আমরা খুচরা বাজারে যখন যাই তখন খুচরা ব্যবসায়ী কিন্তু পাইকারদের দোষারোপ করে। এটির আসলে সদুত্তর হিসাবে তারা বিভিন্ন সমস্যার কথা বলেছেন, স্কেল সমস্যা, নানা সমস্যার কথা এখানে বলেছেন। আর একটি বিশেষ বিষয় উঠে উঠে এসেছে, সেটি হচ্ছে চিনি এবং তেল ব্যবসার সাথে সেখানে ডিউ ব্যবসার যেই প্রথা চট্টগ্রামের খাতুনগঞ্জ আসলে চলে এসেছে, সেটি ভাঙার ব্যাপারে এবং সেটি নিয়েও কঠোর বার্তা দিয়েছেন। অর্থাৎ ডিউ স্লিপ যে ব্যবসা রয়েছে সেই ব্যবসার কারণে কিন্তু নিত্যপণ্যের যে স্লিপ দাম সেটি কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। ফলে এটিতে সতর্ক করছেন, প্রয়োজনে নতুন নতুন ডিলার নিয়োগের কথা জেলা প্রশাসক এখানে হুঁশিয়ারি দিয়েছেন। এবং তিনি সকালে যে অভিযান শুরু করেছেন, তিনি প্রত্যেকটি আড়তে তিনি যাওয়ার সুযোগ পাননি, তবে বিভিন্ন আইটেম, বিভিন্ন নিত্যপণ্যের বাজারে তিনি গিয়েছেন, আড়তে গিয়েছেন এবং সেখানে তারা তিনি ব্যবসায়ীদেরকে আসলে সতর্ক করেছেন। তিনি বলেছেন যে যে কোনো অবস্থাতেই আসলে নিত্যপণ্যের দাম কোনোভাবেই যাতে বাড়াতে না পারে সেই বিষয়টি তিনি বলেছেন। এবং দেখছেন যে বৈঠকটি শেষ হয়েছে, আমরা আনুষ্ঠানিকভাবে ওনার থেকে আসলে শুনবো কি উনি বলেন, তারপরে আসলে বিস্তারিত আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিতে পারবো।
শহীদুল সুমন যুক্ত ছিলেন আমাদের সঙ্গে চট্টগ্রামের খাতুনগঞ্জ থেকে, যারা ছিলেন সেখানকার বিস্তারিত। দর্শক, এই পর্যায়ে আমরা চলে যেতে চাই সচিবালয়, সেখানে শিক্ষামন্ত্রী কথা বলছেন সাংবাদিকদের সঙ্গে।
তোমার সময় তোমার মন্ত্রণালয় হতে পারে না, শিক্ষা এটা উচিত না, অতএব এখানে হয় না। সে কথাগুলো আজ স্মরণ করিয়ে দিয়েছি। আশা করছি আগামী দিনগুলো আমরা একই শপথে থাকব। আপনার প্রথম প্রশ্নটি এটা।
করে এবং সেভাবে আমরা অ্যাড্রেস করব। আপনাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটি হলো সেটি হলো মাননীয় প্রতিমন্ত্রী যেসব প্রতিশ্রুতির কথা বললেন সেটার জন্য সবচেয়ে বড় প্রয়োজন আমাদের যে কারিকুলামটা চেঞ্জ করা কিংবা পরিমার্জন করা যাই বলুন।
হোক,
আমরা দেখছি যে এখন যে কারিকুলামটা চলছে দুই হাজার বারো সালে, এখন দুই হাজার ছাব্বিশ সাল চলছে, আপনি নিশ্চয়ই দুনিয়ার কত আগে জানেন। তো আপনারা কি কারিকুলামটা চেঞ্জ করবেন? আর সম্প্রতি অধ্যাপক মঞ্জুর আহমেদের নেতৃত্বে প্রাথমিক এবং মাধ্যমিকের দুটি রিপোর্ট আপনাদের মন্ত্রণালয় দিয়েছে, তো সেগুলো অনেক গুরুত্বপূর্ণ।
এক নম্বর প্রশ্নটি, এখানে যা পরিমার্জন করা প্রয়োজন সেটা আমরা করব। সেই জন্য আমরা কিছু সমন্বয় সাধন করা এবং কোয়ালিফাইড কারিকুলাম যারা করবে তাদের ওখানে প্রয়োজন রয়েছে। ইতিমধ্যেই সেই বিষয়গুলোকে আমরা দেখব বলে আজকে আশ্বাস দিয়েছি।
শিক্ষামন্ত্রী আনম এহসানুল হক মিলন কথা বলছিলেন সচিবালয় থেকে, সরাসরি যুক্ত ছিলাম সেখান থেকে।
তাই জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও food grade R F L juice jug. R F L juice jug, juice রাখার জোশ জগ।
বিরতির পর আবারও স্বাগত, আপনারা দেখছেন সংবাদ সারাদেশ। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে দিন দিন বাড়ছে দূষণের পরিমাণ, আর এতে থমকে যাচ্ছে প্রকৃতির যে স্বাভাবিক প্রক্রিয়াটা। কিছু ক্ষেত্রে কারখানাগুলো নির্দিষ্ট প্রক্রিয়া মেনে পানি শোধন করে নদীতে ফেললেও সবটাই যেন লোক দেখানো। আর এতে কালো বর্ণ ধারণ করেছে শীতলক্ষ্যার পানি, যা ব্যবহার করে বিভিন্ন রোগবালাইও আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা।
শিল্পায়নের নামে নদীতে দেদারসে ফেলা হচ্ছে বিষাক্ত তরল। এতে থমকে যাচ্ছে প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়া। বর্জ্যের দূষণে নদীর পানি আর পরিবেশ দুটোই পড়ছে মারাত্মক হুমকিতে। নারায়ণগঞ্জের তরল বর্জ্য নির্গমনকারী প্রতিষ্ঠান প্রায় সাড়ে তিনশো। কাগজে কলমে পানি শোধনের জন্য প্লান্ট স্থাপন করেছে অনেক প্রতিষ্ঠান। তবে খরচ কমাতে কেমিক্যাল বর্জ্য মিশ্রিত পানি ফেলা হচ্ছে ক্যানেলের মধ্যে। পরবর্তীতে সেই পানি গিয়ে পড়ছে নদীতে। একই প্রক্রিয়ায় নদীতে পড়ছে সিটি কর্পোরেশন আওতাভুক্ত বাড়িঘরের বর্জ্যও।
পার করছে সবাই মানে বিনোদনের জন্য, কিন্তু কেউ বিনোদন মানে নিবে কি, মানে দুর্গন্ধেই মানে সহ্য করতে পারে না।
কোম্পানি পানিগুলো এখানে
মানে বন্ধ করা যায় তাহলে পানিটা সবসময় ভালো থাকবে। বর্ষাকালে সাধারণত খুব সুন্দর পানি থাকে।
নদীতে মাছ থাকে না, নদীতে দুর্গন্ধ, পানির সমস্যা, এর কারণে এই রিফারিং করে ফেলাইলে এই সমস্যাটা থাকবো না।
বিষাক্ত তরলের প্রভাবে কালো বর্ণ ধারণ করেছে শীতলক্ষ্যার পানি, যা ব্যবহারের ফলে রোগবালাইয়ে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা।
এই পানি আসার এই ফিরাইং করে দিচ্ছে, এই নদীর ডাইরেক্ট নদী থেকে পানি তুলতেছে।
মানুষের ক্ষতি হইতাছে, বাচ্চা কাচ্চার ক্ষতি হইতাছে, সবাই অসুস্থ হইতাছে।
পরিবেশ দূষণ রোধে বিভিন্ন সংস্থা কাজ করলেও কঠোর নজরদারির অভাবে সেগুলো তেমন কাজেই আসছে না বলে মনে করেন বাংলাদেশ পরিবেশ আন্দোলনের এই কর্মকর্তা। জানান, শুধুমাত্র জরিমানা আদায় করে দূষণ ঠেকানো কোনোভাবেই সম্ভব নয়।
খাতার মধ্যে আইন লেখা হয়, আইনের কোনো বাস্তবায়ন নেই। এই অবস্থা চলতে থাকলে নারায়ণগঞ্জ এখন তো গার্বেজ হয়েই গেছে, নারায়ণগঞ্জ একেবারে বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে। তা আমি আহ্বান করতে চাই, এভাবে নতুন সরকার এসেছে, জনপ্রতিনিধি পেয়েছি আমরা, এবং সব আজকে সবার আগে নারায়ণগঞ্জের পরিবেশকেও উন্নত করতে হবে।
পরিবেশ অধিদপ্তর বলছে, দূষণকারী প্রতিষ্ঠানগুলো চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া পরিবেশ রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্ট কর্মকর্তাদের।
যে সকল প্রতিষ্ঠান ইটিপি আছে তাদের একটি মানমাত্রা দেওয়া আছে আইনে যে এইটুক পর্যন্ত তিনি কালার তিনি নির্গত করতে পারবেন। তো আমরা যখন দেখি যে এই সকল প্রতিষ্ঠান দ্বারা নির্গত হচ্ছে না, মানে তার বাইরে আছে, তাদেরকে আমরা শোকজ করে এবং তাদের কাছ থেকে আমরা যথাযথ নিয়মে ক্ষতিপূরণ আদায় করে থাকছি।
নদী ও মানুষকে বাঁচাতে দূষণ রোধে এগিয়ে আসবে সবাই, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
এখন থেকে স্পাইসি ক্রিস্পি পটাটা পটাটা। প্রাণ পটাটা, একটি স্বনির্ভর বিস্কুট।
দর্শক, এই ছিল সংবাদ সারা দেশের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।